ভাবি শুন লাম যে বাই বিদেশ দিয়ে আইত আছে অ ভাবি দুই বছৰ পৰা ইত আছে আপোনালোকে কি লৈ আহিব আমাৰ এই যি গাইছিলো কি কি লাগব আমাৰতো তেমন কিছু লাগব না শুনলাম আমি ননদের লজ্জা নাকি অনেক কিছু আনতে কইস মোবাইল কম্বল ব্যালেন্ডার হি যার যা লাগবো তা তো সে কইবই তা আপনি কিছু আনতে করতে যদি আমার আপনি কিছু আনতে না পরে কিন্তু কিছু পাইবেন না ভাগে খালি খালি স্বামীর কষ্ট করা টাকাগুলা গুলা দিয়ে কি করবেন নিজের কিছু লাগবে তাই আনান পরিবারের সবার কথাই তো ভাবি চিন্তা করান লাগবো ভাবি শোনেন এই পরিবারের কথা চিন্তা করে কিছু হয় না আমার অনেক অভিজ্ঞতা আছে জীবনে মানুষের কম দেয় নাই আপনার মত আমিও কইসি যে আমায় এলা আমার কিছু লাগবো না নাম নাই ভাবি এই পর্যন্ত শ্বশুর শাশুড়ি ননদ কাউরে কম দেই নেই ভাবি ভাবি যে এই কার্টুন খোলতো গুষ্টি সহ সব যে নেওয়ার নেতো মনে জীবনে জিনিসপত্র সহি কোনো কিছু ভাগে পাইতাম না ভাবি লাস্টে যা পরে থাকতো একটা কিরিমার একটা শ্যাম্পু দিত আমারে স্বামী বিদাস এতটা বছর কষ্ট করছি দেশে বৈশা অথচ আইলি সব ফ্যামিলির ভালোবাসা যেন উতলে পড়তো হ্যাঁ কম কষ্ট করি নাই ভাবি শুনেন ভাবি আমার মতো আমি করেন না এতটা বছর সংসার করলাম দেন দুইটা জিনিস আছে আমার সময় থাকতে জিনিসপত্র বানাই লইবেন আপনার স্বামী দিয়ে ভালো ভালো স্বর্ণ আনাইবেন স্বর্ণের দাম কমে না ভাবি ভাবি আমারে তো বিয়েতে সব সময় দিছিল আপনার ভাই তো আবার যাওয়ার সময় টাকা পয়সা সব শেষ হয়ে গেছিল পরে স্বর্ণগুলো বিক্রি করে পাঠাইছি এই যে দেখছেন ভাবি এমনটাই হয় তখন কিন্তু মা বোন ভাই কেউ ছিল না কই তখন তো তারাও কইতে পারতো আমাগো গেছে তাহা আছে নেই বা আমা একটা জিনিস বিক্রি করে যা সেই তো বোর জিনিস বিক্রি করেই যাওয়া লাগলো কইবো সব খাইয়া শেষ করে ফেলাইছে থাক ভাবি ও সব কিছু মনে করি না আমার স্বামী আমি সুখ দুঃখের পাশে কি কইলো না কইলো তো যায় আসে না ভাবি ওইদিকে কাম করতে ওদিকে যাইতে কি ঠিক চাচি শুনলাম আমের পোলাইসে ঘরের কাজকর্ম সব শেষ আর কইও না বাবা যে ব্যথা আসে শরীর দায় ও আইলে একটু ডাক্তার ডাক্তার ভালো ডাক্তারের কাজকর্ম কি বউ করতে আছে হয় হ্যাঁ স্বামী আহ করবো না ও তা আমরা কি আনতে টানতে কইলেন আর কি কো মা কি আর এখন বয়স আছে হ্যাঁ গো হ্যাঁ কি লাগবে কি আনতে কইছে হ্যাঁ কি আর আমরা জানি বো এত বছর পর আই মাইন কিছু আনবো না কইছিল এক বুড়ি একবার সিন আনবো নাকি আমি আর কি আনবো শ্বশুর বাড়ি আছে বউ আছে কিছু জানো লাগবো না আমলা ও শোনা তো নাকি আনতে কয় নাই হ্যাঁ আমি কিছু জানি না ও আবার বাহির আসছে নাকি বইয়ে যা কি নেই আর জানো কই আবার বিদ্যানো আদিও ইজাদ দা হে কি নবে বড়টা হার কোন হিসাব নাই আইব নাছে হে গলি কিছান বোনা হয় মাই এডা লাগি কইছে একটা বেল এন্ডার একটা কম্বল আনতে আই আইবো মাইয়ের জামাই বাড়ি না দিলে কেমন দে

সবলই পলায়িয়ে গেছে। আরই কথা কি অবস্থা? ভিদের যাইয়া অবোগাতে দেবটা। আহা। তোনার বাপ মা ভালো না। আইজ গেছে ভালোইছ না। আসি সব বকি এক রহম। আমরা তো 20 25 বছর এই রহমই থাকলাম। কইকেও তো একটা খারাপ কথা কইতে পারবো না। হায় বাবা তোমাগো জামানার হাঙ্গ জামানা আলাদা। লাডা রে এত কই হই নাইতে পারলাম না। ফোন নামে করব অ্যাকাউন্ট। এই বউই জন বাড়ি দিয়ে চলে যাইবো তো আনাক কুইয়ে থাকতো। আসি দুই একজন আর সবাই সব খারাপ বাবা ঠিক না। হায় হায় বাবা বুঝি ভালো খারাপ কি আর দেখ কেবজন যায়।